প্রিয় ভাইয়েরা, আমরা দুনিয়াতে আর কয়দিন বাঁচব? কতদিন আমরা বাঁচব দুনিয়াতে? আমরা সবাই তো ছেড়ে চলে যাব এই দুনিয়া। আমাদের যাদের পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে, কবরে তো এক পা আমাদের চলেই গেছে। যে কেউ যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি, কিন্তু আমাদের যাদের বয়স হয়ে গেছে, আমরা তো মৃত্যুর কাছাকাছি। কিন্তু এই যে আমাদের পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে জীবনের, কিন্তু আমরা মানুষের সাথে এমন আচরণ করি, এমন ব্যবহার করি, এমন দাম্ভিকতা, অহংকার আমাদের টাকা নিয়ে, সম্পদ নিয়ে, জমি জমা নিয়ে, মনে হয় যে এই জমি আর টাকা পয়সা চিরদিন আমি লালন পালন করব, এইটা নিয়েই আমি কবরে চলে যাব। আচরণে এমন মনে হয়। কেন আপনি আমি কি চিরদিন বেঁচে থাকব? কবরে কি নিয়ে যেতে পারবো এইগুলা? তাহলে কেন আপনি এই আচরণ করেন প্রতিবেশীর সাথে, মানুষের সাথে কেন এই আচরণ করেন? একজন আপনার সাথে খারাপ আচরণ করলো, আপনি তার সাথে ভালো আচরণ করে দিলেন, এতে কি আপনার কোনো ক্ষতি আছে? কথা বলেন, ক্ষতি আছে? না, ক্ষতি তো নাই। মানুষের সাথে ভালো আচরণ তো টাকা পয়সা লাগে না, বরং একটা ভালো সম্পর্ক তৈরি হয়। দুনিয়াতে যতদিন বেঁচে থাকলাম মানুষের সাথে সুন্দর আচরণ করে ভালো সম্পর্ক রেখে দুনিয়া থেকে বিদায় নিলাম। মানুষও মরার পরে বলবে যে না, লোকটা ভালো ছিল, তার সাথে কত খারাপ আচরণ করেছি, কত গালি দিয়েছি, কত ক্ষতি করার চেষ্টা করেছি, সে উল্টা কখনো আমার সাথে খারাপ আচরণ করে নাই, ভালো আচরণ করেছে। আপনি মৃত্যুবরণ করেন, এইটা বলতে সে বাধ্য হবে, এটা বলতে সে বাধ্য হবে। সে খারাপ আচরণ করে, আপনি ভালো আচরণ করেন, সে আজকে আপনার সামনে শত্রুতা করলো, অগোচরে সে আপনার নামে ভালো আচরণ কথা বলবে যে আমি তার সাথে এরকম আচরণ করছিলাম, কিন্তু সে আমার সাথে ভালো আচরণ করছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করব।